Hello there, আজকে আমরা শিখবো কিভাবে let দিয়ে কথা বলবো বা Sentence মেক করব। আমি দেখছি অনেক স্টুডেন্টরা যখন let দিয়ে কিছু বলতে যায় তখন they get confused often, but this is not that much hard. It's very easy to make questions with the word let. So let দিয়ে আমরা যখন কোনো কথা বলতে যাব বা স্পোকেন ইংলিশে ইউজ করতে যাব, এটার মিনিং বোঝাবো যে কোনো কিছু প্রস্তাবনা দেওয়ার ক্ষেত্রে বা অনুমতি চাওয়ার ক্ষেত্রে ইউজ হতে পারে। এক্সাম্পল কি হতে পারে যে let me think, আমাকে চিন্তা করতে দাও। আর যখন বলবো তাকে চিন্তা করতে দাও, let him think বা let her think. যখন বলবো তাদের চিন্তা করতে দাও, let them think. যখন বলবো আমাদের চিন্তা করতে দাও, let us think. So আমরা জাস্ট প্রোনাউনটা চেঞ্জ করে দিচ্ছি। ওকে, সো আদার এক্সাম্পলস কি হতে পারে? Let me sleep, let me eat, let me go, let me run, let me do it. So এগুলোর ক্ষেত্রে প্রোনাউন চেঞ্জ করে দিলে কি হবে? Let them think, let them run, বা let her sleep, let her eat, let him eat. So তখন প্রোনাউনগুলো জাস্ট চেঞ্জ হয়ে যাবে। সো let use করে আমরা ইংলিশে কথা বলার সময় অনুমতি চেতে পারি বা এই সুন্দর সেন্টেন্সগুলো ইউজ করে ইজিলি ইংলিশে কথা বলতে পারবো। Hopefully this helps. Thank you so much.